Top Study চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বিভিন্ন উপক্ষার নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। যেমন কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়, ডাটুরিন কোন গাছ থেকে পাওয়া যায়, মরফিন কোন গাছ থেকে পাওয়া যায়, এরকম বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকের আলোচ্য বিষয়। তো এর আগের ক্লাস বিভিন্ন রাজার সেনাপতি ও মন্ত্রীর নাম নিয়ে, যদি তোমরা ভিডিওটি দেখতে চাও আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ক্লাসটি আগের ক্লাসটি দেখে নিও। তো আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, অ্যাট্রোপিন কোন গাছ থেকে পাওয়া যায়? অ্যাট্রোপিন কোন গাছ থেকে পাওয়া যায়? এখানে চারটি অপশান দেওয়া রয়েছে। তো রাইট উত্তর কোনটি হয়ে যাবে যদি তোমাদের জানা থাকে তোমরা কমেন্ট বক্সে জানিও, এবং কার কত স্কোর হলো তোমরা জানিও কমেন্ট বক্সের মাধ্যমে। তো আজকের প্রথম প্রশ্নের প্রথম উত্তর কি হয়ে যাবে? বেলেডোনা, আম, জাম, ফণিমনসা। তো এখানে রাইট উত্তর হয়ে যাবে এ, বেলেডোনা গাছ থেকে। বেলেডোনা গাছের পাতা ও মূল থেকে এই অ্যাট্রোপিন পাওয়া যায়। এবং এর গুরুত্ব কি? রক্তচাপ বৃদ্ধিতে ও স্নায়ুকে উজ্জীবিতকারী ঔষধ তৈরি হয় এই অ্যাট্রোপিন থেকে। নেক্সট প্রশ্ন, কোকেন কোন গাছ থেকে পাওয়া যায়? কোকেন কোন গাছ থেকে পাওয়া যায়? বেলেডোনা, খেজুর, তাল, কোকা। তো রাইট উত্তর এখানে কি হয়ে যাবে? এখানে রাইট উত্তর হয়ে যাবে ডি, কোকা গাছ থেকে। এটি কি তৈরিতে ব্যবহৃত হয়? মাদক। নেক্সট প্রশ্ন, এরেকোলিন গাছ সরি এরেকোলিন কোন গাছ থেকে পাওয়া যায়?
এরেকোলিন কোন গাছ থেকে পাওয়া যায়? বেলেডোনা, আফিম, সুপারি, কোকা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুপারি গাছ থেকে। সুপারি গাছের বীজ থেকে পাওয়া যায়। এটি সিজোফ্রেনিয়া রোগের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। সিজোফ্রেনিয়া সিজোফ্রেনিয়া রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, পিপারিন কোন গাছ থেকে পাওয়া যায়? পিপারিন কোন গাছ থেকে পাওয়া যায়? গোলমরিচ, সুপারি, তামাক, বেলেডোনা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গোলমরিচ। এটি মৃগী রোগের এটি মৃগী রোগের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, নিকোটিন কোন গাছ থেকে পাওয়া যায়? নিকোটিন কোন গাছ থেকে পাওয়া যায়? বেলেডোনা, তামাক, সুপারি, গোলমরিচ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তামাক, তামাক গাছ থেকে, তামাক গাছের পাতা থেকে, তামাক গাছের পাতা থেকে নিকোটিন পাওয়া যায়। তো এটিও মাদক তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ডাটুরিন কোন গাছ থেকে পাওয়া যায়? ডাটুরিন ডাটুরিন কোন গাছ থেকে পাওয়া যায়? কোকা, তামাক, ধুতরা, গোলমরিচ। তো এখানে উত্তর হয়ে যাবে ধুতরা। ধুতরা গাছের পাতা ও ফল থেকে, পাতা ও ফল থেকে ডাটুরিন পাওয়া যায় এবং এটি হাঁপানির ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। হাঁপানি রোগের হাঁপানি রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, মরফিন কোন গাছের মরফিন কোন গাছ থেকে পাওয়া যায়? মরফিন কোন গাছ থেকে পাওয়া যায়? কফি, তামাক, ধুতরা, আফিম। তো রাইট উত্তর এখানে হয়ে যাবে আফিম।
আফিম গাছের কাঁচা ফল থেকে, কাঁচা ফল থেকে মরফিন পাওয়া যায়। এটি ঘুমের ও বেদনানাশক ওষুধ, ঘুমের এবং বেদনানাশক ওষুধে ব্যবহৃত হয়, ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। ঘুম এবং বেদনানাশক, বেদনানাশক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, ক্যাফিন কোন গাছ থেকে পাওয়া যায়? ক্যাফিন কোন গাছ থেকে পাওয়া যায়? কফি, তামাক, ধুতরা, আফিম। ক্যাফিন পাওয়া যায় কফি গাছ থেকে, কফি গাছের বীজ থেকে, কফি গাছের বীজ থেকে ক্যাফিন পাওয়া যায়। এটি ব্যথা উপশমকারী ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়, ব্যথা উপশমকারী ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পগন্ধা, সিঙ্কোনা, ধুতরা, আফিম। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সর্পগন্ধা, সরি কুইনাইন পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে, সিঙ্কোনা গাছের ছাল থেকে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। এটি ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। ম্যালেরিয়া, ম্যালেরিয়া জ্বরের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পগন্ধা, সিনকোনা, ধুতরা, আফিম। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, সর্পগন্ধা। এটি সর্প সর্পগন্ধা গাছের ছাল ও মূল থেকে পাওয়া যায়, ছাল ও মূল থেকে পাওয়া যায়। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এই ছিল আজকের প্রশ্ন উত্তর।